Hello everyone, welcome back to Study 24 with Arjun. Thumbnail দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে একটা বিরাট চাকরির সুযোগ চলে এসেছে আমাদের কাছে, যার স্যালারি হবে 70,000। ইয়েস, একটা বিগ আপডেট এই মুহূর্তে আমরা পেয়ে গেছি, যেটার স্যালারি হবে 70,000, প্রত্যেকে পাবে। চাকরিটার বিরাট বড় চাকরির সুযোগ, ছেলে মেয়ে যে কেউ আবেদন করতে পারবে। ঠিক আছে, এবার দেখে নাও জব অপরচুনিটিটা এসছে কোত্থেকে। জব অপরচুনিটিটা এসেছে Central Board of Secondary Education থেকে। ঠিক আছে, কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ যেটা সেন্ট্রালের, ডাইরেক্ট সেখান থেকে এসেছে, সেই জন্যই স্যালারিটা এত বেশি, 70,000 স্যালারি। তো এই জব একদম হাতছাড়া করা যাবে না, এই সুযোগটা একেবারেই হাতছাড়া করা যাবে না। সেন্ট্রালের তরফ থেকে যে আমাদের যে অপরচুনিটিটা এসেছে, তো এর যে দেখো দুটো পোস্ট আছে, এই যে জব অপরচুনিটিটার কথা বলছি এটার দুটো পোস্ট আছে। একটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পোস্ট, সেটা কিন্তু group B post. Okay, group B notice করো স্যালারিটা কেন 70,000 পার মান্থ, তার কারণ হচ্ছে স্যালারিটা গ্রুপ বি, সরি পোস্টটা গ্রুপ বি। আর সেকেন্ড যে পোস্টটা আছে সেটা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এটা গ্রুপ সি, এটারও লগভগ সেম মাইনে। ঠিক আছে, সেম স্যালারি। এই নোটিফিকেশনটা কিছুদিন আগেই এসেছে, এটার শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ অলরেডি, এবং হাতে আমাদের প্রায় আরো এক সপ্তাহ মতো থেকে গেছে, এক সপ্তাহ 8 দিন মতো থেকে গেছে। 31/1 এটার last date form fill up করার, ডেট এক্সটেনশন হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত সেটা নিয়ে কোনো নোটিশ আসেনি। তবে তোমরা চেষ্টা করবে যে 31/1-এর মধ্যেই কিন্তু ফর্মটাকে ফিল আপ করে দেওয়ার। ঠিক আছে, সুপারিনটেন্ডেন্ট পোস্ট, জেনারেল পোস্ট এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট জেনারেল পোস্ট ছেলে মেয়ে যে কেউ অ্যাপ্লাই করতে পারে। এবার ডিটেলে বলছি যে এর মধ্যে কি কি কোয়ালিফিকেশন লাগবে আর কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। জেনারেলি প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এর দেখো 1 নম্বর রিক্রুটমেন্ট রুলে যাওয়ার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, সুপারিনটেন্ডেন্টের যে গ্রুপ বি পোস্ট, সেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে যেটা চাওয়া হয়েছে একদম normal bachelor's degree from a recognised university or equivalent. Bachelor's degree থাকলেই আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছি। আর এর সাথে কিন্তু ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটার থাকতে হবে। কম্পিউটারের উপর যে কোনো নলেজ, কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর বলো, সেটা এমএস উইন্ডোজ বলো, এমএস অফিস বলো, যে কোনো। তবে হ্যাঁ, হ্যান্ডেলিং লার্জ ডেটাবেসও জানতে হবে, কারণ এটা অফিসিয়াল পোস্ট হচ্ছে তো, মানে ক্লারিক, মানে কোনো টিচিং পোস্ট নয়, সেই জন্য কম্পিউটার অ্যাপ্লিকেশনটা কিন্তু ভালো রকম জানতে হবে। ইন্টারনেটের ইউজ আজকাল আমরা সবাই জানি। এখানে দেখো এজ দিয়েছে 30 ইয়ার্স, এজ রিল্যাক্সেশন কিন্তু বাম্পার। এখানে মেয়েদের জন্য বিশেষ করে 10 ইয়ার্স, পিডাব্লিউডি যারা আছে তাদের জন্য 10 ইয়ার্স, ওবিসিদের জন্য 3 ইয়ার্স, এসসি এসটিদের জন্য 5 ইয়ার্স, আর অল ক্যাটাগরি মেয়েদের জন্য কিন্তু 10 ইয়ার্স। এই যে বিরাট বড় যে একটা এজ রিল্যাক্সেশন, এইটার ডিটেলটা কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। আর দরকার পড়লে পিডিএফটা আমি আমার গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো এজ রিল্যাক্সেশনও ভালো রকম আছে, চিন্তার কোনো কারণ নেই।
এবার দেখো এটার যে সুপারিনটেন্ডেন্ট যে পোস্টটা, তার মেথড অফ রিক্রুটমেন্টটা কি হবে। এর মেথড অফ রিক্রুটমেন্টে 1 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, টায়ার ওয়ানে দেখতে পাচ্ছ এমসিকিউ বেসড কিছু প্রিলিমিনারি স্ক্রিনিং এক্সামিনেশন হবে। তারপর কিন্তু টায়ার 2 পরীক্ষা হবে, সেখানে কিন্তু অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন আসবে। কিসে পরীক্ষাটা হবে? ওএমআর এর উপর হবে এবং descriptive type question written main এক্সামও কিন্তু হবে। তো এক্সাম প্রসিডিয়ারটা ভালো করে দেখে নাও, ঠিক আছে? টায়ার 1 এবং টায়ার 2 স্ক্রিনে পুরোটাই দিয়ে দেওয়া হলো, দেখে নাও। তারপর দেখো এর সাথে সাথে আর একটা যে প্র্যাকটিক্যাল এক্সাম হবে সেটা হচ্ছে টাইপিং এর উপরে। টাইপিং এর উপরে ইংলিশের কত স্পিড লাগবে? 35 WPM, হিন্দির ক্ষেত্রে 30 WPM। ওকে, তো এই পুরো ডিটেলটা এখানে দেওয়া হলো, এই পুরো ডিটেলটা তোমরা স্ক্রিনে দেখে নাও। এছাড়া পিডিএফও দিয়ে দেওয়া হবে, আর পিডিএফটা থেকেও দেখে নিতে পারো। তো আমরা নেক্সট আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে নেক্সট যে পোস্ট ছিল আমাদের সেটা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের। স্ক্রিনে দেখো সেটার এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি চেয়েছে, only 12th pass or equivalent from a recognised board or university. তো আমাদের ইন্ডিয়ার মধ্যে যে কোনো বোর্ড ইউনিভার্সিটি থেকে শুধু 12 পাস করলেই হবে। আগের সুপারিনটেন্ডেন্টটাও তাই, ইন্ডিয়ার মধ্যে থেকে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার্স ডিগ্রি পেলেই হবে, ঠিক আছে? তো হ্যাঁ, এর তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে, একটা মেন বেসিক ক্রাইটেরিয়া কি ইন্ডিয়ান হতে হবে, যেটা আমরা সকলেই। তো ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো বা যে কোনো স্টেট থেকে কিন্তু ছেলেমেয়েরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা কেন নেবো না অপরচুনিটিটা, কেন সেটা ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা না, রাইট? তো দেখো এসেন্সিয়াল কোয়ালিফিকেশন জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য যেটা দিয়েছে সেটা হচ্ছে কিন্তু তোমার অনলি 12 পাস। এর সাথে কি আর একটা টাইপিং স্পিড চেয়েছে, ইংলিশে 35 WPM আর হিন্দিতে 30 WPM। ওকে, তো বাকি ডিটেলগুলো দেখে নাও। এর যে এজটা দিয়েছে সেটা 18 to 27 years, R age relaxation কিন্তু সেম ভাবে, যে ওবিসি সেন্ট্রালের যেটা নিয়ম, ওবিসি 3 বছর, এসসি এসটি 5 বছর, পিডব্লিউডি এবং অল উইমেন কিন্তু 10 ইয়ার্স। এজ রিল্যাক্সেশন কিন্তু এখানেও খুব ভালো এজ রিল্যাক্সেশন আছে, যে কেউ আমরা আবেদন করতে পারবো। তো এর যে মেথড অফ রিক্রুটমেন্ট, এখানে কি কি ধরনের কোয়েশ্চেন আসবে সেই বিষয়টা আমরা একটু আলোচনা করে নিই, ঠিক আছে? দেখো এর প্রথমেই যেটা টায়ার ওয়ানে এই ক্ষেত্রে কি হবে, দেখো MCQ based preliminary screening examination হবে এবং তার সাথে আর টাইপিং স্পিড চাই ওই সেম, একদম সেম। তো যেটা বলছিলাম যে টাইপিং স্পিড যেটা ইংলিশে 30 WPM, হিন্দিতে ইংলিশে 35 WPM, হিন্দিতে 30 WPM। ওকে, তো কম্পিউটার নলেজটা মোট কথা ভালোভাবে থাকতে হবে, এটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? তো এরপর যেটা আমরা দেখে নিই যে এক্সাম ফিটা কি হবে। এর এক্সাম ফিটা হচ্ছে কিছু কিছু জনের জন্য একদম খুশির খবর যে দেখো, তোমার এসসি এসটি যারা আছো, ওবিসি যারা আছো, পিডব্লিউডি যারা আছো, এক্স সার্ভিসম্যান এবং অল উইমেন, এরা কিন্তু এদের জন্য কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একেবারে নীল, জিরো, কোনো এক্সাম ফি নেই। শুধুমাত্র আনরিজার্ভড অথবা ওবিসি অথবা ইডব্লিউএস বয়েজদের জন্য কিন্তু 800 ইচ পোস্টের জন্য কিন্তু 800 অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে। তো তোমরা যারা উইমেন আছো, যারা এসসি এসটি আছো, পিডব্লিউডি আছো, তাদের জন্য বিরাট সুযোগ। তারা একদম অবশ্যই ফর্মটা ফিল আপ করে দেবে। তার কারণ হচ্ছে তাদের কোনো এক্সাম ফি লাগবে না। আর যারা আনরিজার্ভ বয়েজ আছো, ওবিসি ইডব্লিউএস বয়েজ আছো, তাদের জন্য কিন্তু ইচ পোস্ট, মানে প্রত্যেকটা পোস্ট, তুমি যদি সুপারিনটেন্ডেন্ট অ্যাপ্লাই করো সেখানে 800 লাগবে, তুমি যদি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্লাই করো তাহলে সেখানেও কিন্তু 800 লাগবে। ঠিক আছে, দেখো অফিসিয়াল লিঙ্কটা দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো করে দেখে অফিসিয়াল লিঙ্কটাতে গিয়ে একদম ডিটেল পিডিএফটা দেখে নাও। এক্সাম ডেট চলে আসছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট চলে আসছে, এই জানুয়ারির 31 তারিখের মধ্যেই এটার কিন্তু লাস্ট ডেট শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে দাও, দেরি না করে। আর বাকি পিডিএফটা আমি আমার গ্রুপে দিয়ে দেবো, গ্রুপের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। Okay, thank you, all the best.